নুহা গোঙাচ্ছে, আর বারান্দার দরজার দিকে তার ভয়ার্ত চাহনি। নুহার চাহনি বরাবর তাকাতেই একটা কালো ছায়া চট করে সরে গেল সেখান থেকে। রিতু ও নিলয় তাদের ১ বছর বয়সী মেয়ে নুহাকে নিয়ে আজ নতুন বাড়িতে উঠেছে। মফস্বল শহরের শেষ প্রান্তের একটি পুরাতন বাড়ি। ছোট বাড়িটিতে মাত্র ২টি ঘর, একটি বসার ঘর ও একটি ওদের শোবার ঘর। সারাদিন ধরে ঘরবাড়ি গুছিয়ে পরিষ্কার করে দুজনেই ক্লান্ত।
তুমি বাবুকে একটু রাখো, আমি ওর ফিডার বানিয়ে আনছি।
রিতু রান্নাঘরে গিয়ে বাতি জ্বালাতে দেখে সারা রান্নাঘরে ময়লা ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। রিতু অবাক হয়, এই তো কিছুক্ষণ আগেই সব পরিষ্কার করে রেখে গেল, তাহলে এগুলো আসলো কোথা থেকে? রিতু আবার সব পরিষ্কার করে বাবুর দুধ নিয়ে যায়।
দুধ আনতে এত সময় লাগলো কেন? ঘুমে আমার চোখ জুড়িয়ে আসছে।
আর বলো না, পুরো রান্নাঘর আমি ঝকঝকে করে তারপর এই ঘরে আসলাম। আর একটু আগে কিনা গিয়ে দেখি সারা রান্নাঘরে ময়লা ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে।
বিড়াল টিড়ালের কাজ হতে পারে, আসো শুয়ে পড়ি।
হতে পারে,
নিলয় ঘুমিয়ে পড়ে। নুহাকে খাইয়ে ঘুম পাড়াতে পাড়াতে রিতুও ঘুমিয়ে পড়ে। ঘণ্টা কয়েক পরে রিতুর ঘুম ভাঙে গোঙানির শব্দে। রিতু ঘুম থেকে উঠে দেখে নুহার মুখ দিয়ে ফেনা বের হচ্ছে, নুহা গোঙাচ্ছে, আর বারান্দার দরজার দিকে তার ভয়ার্ত চাহনি। নুহার চাহনি বরাবর তাকাতেই একটা কালো ছায়া চট করে সরে গেল সেখান থেকে। রিতু তাড়াতাড়ি নিলয়কে ডেকে উঠালো। নিলয় মেয়ের এই অবস্থা দেখে দিশেহারা। রিতু দোয়া পড়ে নুহাকে ফু দিতে নুহা ধীরে ধীরে স্বাভাবিক হতে লাগলো। রিতু নিলয়কে সবটা খুলে বলে।
কি বলো, তাহলে কি এই বাসায় কোনো সমস্যা আছে?
তাই তো মনে হচ্ছে।
মাত্র আজই উঠলাম, 3-4 মাসের আগে তো বাসা চেঞ্জ করাও সম্ভব না।
আরো কিছুদিন দেখি।
পরদিন সকালে নিলয় অফিসে চলে গেলে রিতু বাড়ির মেইন দরজা লাগিয়ে নুহাকে সোফায় বসিয়ে টিভি অন করে ওয়াশরুমে যায়। কিছুক্ষণ পর বসার ঘরে আসতেই দেখে নিলয় নুহার সাথে খেলছে। এটা দেখে হাসি মুখে রান্নাঘরের দিকে যেতেই রিতুর মনে পড়ে নিলয় তো অফিসে গিয়েছে। ছুটে বসার ঘরে যেতেই দেখে নুহা একা একা কাঁদছে। তাড়াতাড়ি নুহাকে কোলে নিয়ে দোয়া পড়ে ফু দেয় রিতু। সেই রাতে রিতু আবার নুহার জন্য দুধ আনতে রান্নাঘরে গেলে দেখে রান্নাঘরের মেঝেতে ছড়িয়ে ছিটিয়ে আছে মাছের ময়লা, রক্ত আর রান্নাঘর জুড়ে পচা মাছের উটকো গন্ধ। ঋতু নিলয়কে ডেকে এনে দেখায়। এদিকে নিলয় ও ঋতু রান্নাঘরে আসলে নুহা একা ঘরে থাকে কিছুটা সময়।
কি হচ্ছে এসব বলো তো?
এটা অবশ্যই বিড়ালের কাজ নয়।
গত রাত ও আজকের ঘটনার পর আমি পুরোপুরি শিওর এই বাসায় সমস্যা আছে।
নিলয় কিছু বলার আগেই নুহার কান্নার আওয়াজ শুনতে পায়। ছুটে শোবার ঘরে যেতেই দেখে নুহা শূন্যে ভাসছে। ঋতুও ছুটে আসে। দুজনে ভয়ার্ত চোখে চেয়ে থাকে নুহার দিকে। নিলয় দোয়া পড়তে পড়তে কাছাকাছি যেতেই অদৃশ্য কেউ শূন্য হতে নুহাকে ছেড়ে দেয়। নিলয় খপ করে নুহাকে ধরে ফেলে।
এভাবে এখানে থাকা সম্ভব না।
তাহলে কি করবে?
কাল সকালে তোমার বাবার বাসায় চলে যাও, ওখানে কিছুদিন থাকো। আমি দেখি এর মধ্যে কিছু একটা ব্যবস্থা করতে পারি কিনা।
এই ভয়ানক বাসায় তুমি একা থাকবে?
থাকতে হবে এখন, কিছু করার নেই। একটা ব্যবস্থা না নিলে সব শেষ হয়ে যাবে।
পরদিন সকালে নুহাকে নিয়ে ঋতু বাবার বাসায় চলে যায়। যেতে 4-5 ঘন্টা লেগে যায়। ঋতুর বাবার বাসা অন্য শহরে। ঋতুর সৎমা ঋতুকে দেখে খুব বিরক্ত হয়।
তুই এখানে এসেছিস কেন?
নতুন বাসায় একটা ঝামেলা হয়েছে, তাই কিছুদিন এখানে থাকতে হবে।
তোর বাবা ব্যবসার কাজে দূরের শহরে গিয়েছে, কয়েক মাস সেখানে থাকবে। আর আমিও চলে যাব এখন আমার বোনের বাড়ি।
আমি তাহলে কটা দিন একাই থাকবো।
কোনো প্রয়োজন নেই, যেখান থেকে এসেছিস সেখানে ফিরে যা।
কিন্তু ওখানে তো অনেক বড় একটা সমস্যা হয়েছে।
আমি কোনো সমস্যা শুনতে চাই না। দরজায় তালা ঝুলিয়ে আমি এখনই বের হব।
সৎ মায়ের কথায় ঋতুর আর কিছু বলার থাকে না। নুহাকে নিয়ে আবার বেরিয়ে পড়ে। বাড়িতে ফিরে দেখে নিলয় সোফায় বসে আছে।
তুমি চলে এসেছো? থাকতে পারলাম না ওখানে। বাবা বাড়িতে নেই, ব্যবসার কাজে কোথাও গিয়েছে। উনিও গেছেন ওনার বোনের বাসায়। কি হলো, কিছু বলছো না যে?
ভালোই হয়েছে ফিরে এসেছো, এটাই তো চেয়েছিলাম। <laughs>
এটাই চেয়েছিলে মানে? তুমি না কাল রাতে বললে? নিলয়, কি করছো কি? ও আমাদের মেয়ে।
নিলয়, তুমি এখানে? তাহলে ওইটা কে?
কি ব্যাপার কি, তুমি ফিরে এসেছো যে? আর আমি এখানে মানে কি? কি হয়েছে সবটা বলো আমাকে।
ঋতু নিলয়কে সকাল থেকে ঘটে যাওয়া সব ঘটনা খুলে বলে।
আচ্ছা, তাহলে কি আর করা, এখানেই থাকো, আমি দেখি কালই চেষ্টা করব কিছু একটা ব্যবস্থা করার।
পরদিন নিলয় এক হুজুরের কাছ থেকে তাবিজ এনে নুহাকে পরিয়ে দেয়। নুহা তো বেঁচে যায়, কিন্তু নতুন সমস্যা শুরু হয় ঋতুকে নিয়ে। ইদানিং ঋতুর চুলে অনেক জট ধরে। রাতে ঋতুর ঘুম আসে না। চুল ছেড়ে বারান্দায় বসে থাকতে খুব ভালো লাগে। নিলয়কেও খুব বিরক্ত লাগে মাঝে মাঝে, ইচ্ছে করে খুন করে বসে। প্রায় সময় ঋতু অনেক কিছু ভুলে যায়। হঠাৎ হঠাৎ নুহা বা নিলয় কাউকে চিনতে পারে না। একদিন রাতে নিলয় শুনতে পায় ঋতু কারোর সাথে বারান্দায় কথা বলছে।
ঋতু, এত রাতে কার সাথে কথা বলছো?
তুই এখানে এসেছিস কেন?
এভাবে কথা বলছো কেন? কি হয়েছে তোমার?
তুই জানিস না তোকে আমি সহ্য করতে পারি না?
এগুলো কি বলছো ঋতু? আমি তোমার।
তুই আমার কেউ না, যা এখান থেকে, না হলে তোকে আর তোর মেয়েকে মেরে ফেলবো আমি।
নিলয় সেখান থেকে সরে আসে। নিলয় বুঝতে পারে এই বাসার খারাপ জিন নুহার কাছে আসতে পারছে না বলে এবার ঋতুর উপর ভর করেছে। তাড়াতাড়ি কোনো ব্যবস্থা না নিলে যে কোনো সময় বড় কোনো ক্ষতি হয়ে যেতে পারে। নিলয় ঘুমিয়ে পড়ে। ঘুম ভেঙে যা দেখে তাতে তার জ্ঞান হারানোর মতো অবস্থা হয়। উপরে ফ্যানের সাথে ঋতুর দেহটি ঝুলে আছে। নিলয় ছুটে গিয়ে বাঁচাতে চাইলেও লাভ হলো না, অনেক দেরি হয়ে গিয়েছে। নিলয় বুঝতে পারল না এটা কখন হলো, সে কেন কিছু টের পেল না। মেঝেতে বসে নিলয় কাঁদতে থাকলো। বেশ কিছুক্ষণ পর কেউ তার কাঁধে হাত রাখল। পিছনে ফিরতে নিলয় চমকে উঠে ভয় পেয়ে গেল।
ঋতু, তুমি বেঁচে আছো?
বেঁচে আছি মানে? তুমি কি চেয়েছিলে আমি মরে যাই?
এরকম কিছু না, তোমাকে নিয়ে একটা দুঃস্বপ্ন দেখেছিলাম।
তাই বলো, যাও ঘুমাতে যাও।
তুমি ঘুমাবে না?
আমার ঘুম আসছে না, তুমি ঘুমাও।
সকালে নিলয় অফিসে চলে যায়। ঠিক করে আজ অফিস থেকে ফেরার পথে হুজুরের কাছে যাবে। বাসা থেকে বের হয়ে নিলয় হাঁটতে থাকে।
কি মনে করে একবার পিছনে ফিরে তাকায়। সন্ধ্যায় অফিস থেকে ফিরে হুজুরের কাছে যায় নিলয়। নিলয় হুজুরকে ঋতুর নাম দিলে হুজুর কিছুক্ষণ কিছু হিসাব নিকাশ করে, তারপর বলে,
আপনার তাড়াতাড়ি বাড়ি ফিরে যাওয়া উচিত।
কেন হুজুর, কি হয়েছে?
খারাপ কিছু ঘটতে চলেছে, তাড়াতাড়ি চলেন, আমিও যাব আপনার সাথে।
নিলয় হুজুরকে সাথে নিয়ে তাড়াতাড়ি বাড়ির দিকে রওনা দেয়। বাড়ির কাছাকাছি যেতেই দেখে ঋতু ছাদের কিনারায় দাঁড়িয়ে আছে।
ঋতু, কি করছো? সরে যাও।
দৌড়ে ছাদে উঠে নিলয়, কিন্তু ততক্ষণে ঋতু নিচে লাফিয়ে পড়েছে। আবার দৌড়ে নিচে নেমে ঋতুর কাছে যায় নিলয়। পালস চেক করে দেখে এখনো বেঁচে আছে। তাড়াতাড়ি হসপিটালের দিকে যায় তারা। হুজুর ওদের বাড়িতে এসে প্রথমে এই বাড়িতে থাকা জিনটিকে বন্দী করে।
তুই এদের ক্ষতি করতেছিস কেন? কি হইল, কথা বল।
এটা আমার আস্তানা, ওরা আমার আস্তানায় এসে থাকতে শুরু করে দিছে, তাই ওদের আমি একে একে শেষ করে দিব।
ওরা তো জানতো না এটা তোর আস্তানা, না জেনেই আসছে। তাই বলে তুই ওদের মেরে ফেলার চেষ্টা করবি?
ওদের কাউকে আমি বাঁচতে দিব না। ওরা কেন আমার আস্তানা দখল করছে? এর আগেও কাউকে বাঁচতে দেয় নাই, এইবারও কাউকে বাঁচতে দিব না।
তুই আর কারো কিচ্ছু করতে পারবি না। এখন থেকে তুই এই বোতলেই বন্দি থাকবি।
না না, ছাড় আমাকে, ছাড়।
হুজুর বোতলে বন্দি জিন সাথে নিয়ে চলে যান। ঋতু বেঁচে থাকলেও অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, যার ফলে তাকে অনেক দিন বিছানায় শুয়ে থাকতে হয়।